আজকে আমি Hashem Chowdhury আপনাদের সাথে আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক শেয়ার করব, সেটা হলো জুলাই বিপ্লব। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশের যে সকল এমসিকিউ আমাদের পরীক্ষায় আসতে পারে সে সম্পর্কে আমরা কয়েকটি প্রশ্ন দেখব। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে বর্তমানে অন্তত অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যতগুলো পরীক্ষা আছে সবগুলো পরীক্ষাতে কমপক্ষে একটা থেকে দুইটা এখান থেকে টপিক পাবেন, এটা নিশ্চিন্ত দিয়ে বলা যায় ইনশাআল্লাহ। আর বেশি দেরি না করে আমরা শুরু করে দিই। তাহলে প্রথম প্রশ্নটা হলো যে কোটা সংস্কার আন্দোলন কোটা সংস্কার দাবি আদায়ের লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে সংগঠন করা হয় কবে? এটার উত্তর হলো পয়লা জুলাই দুই হাজার চব্বিশ সালে। পয়লা জুলাই দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তিন দিনের কর্মসূচি ঘোষণা দেওয়া হয় কবে? পয়লা জুলাই দুই হাজার চব্বিশ সালে। কোটা বাতিলের পরিপত্র পুনর্বহালের দাবিতে ছাত্র সমাজ বিক্ষোভ সূচি অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পয়লা জুলাই দুই হাজার চব্বিশ সালে। আন্দোলনকারীরা কবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে মিছিল বের করে শাহবাগের এক ঘন্টা অবরোধ কর্মসূচি পালন করে? তাও পয়লা তা হলো দোসরা জুলাই জুলাই দুই হাজার চব্বিশ সালে। আন্দোলনকারীরা ঢাকা শাহবাগে মোট দেড় ঘন্টার মতো অবরোধ করে রাখে এবং একই দাবিতে আরও ছয়টি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ ও অবরোধ করে হলো তিন জুলাই দুই হাজার চব্বিশ সালে। হাইকোর্টের কোটা বাতিলের রায় আপিল বিভাগে স্থগিত না করার আদেশ দেওয়া হয় কবে? উত্তর হলো চার জুলাই দুই হাজার চব্বিশ সালে। আন্দোলনকারীরা চট্টগ্রাম, খুলনা, গোপালগঞ্জ সড়ক অবরোধ করে হলো পাঁচ জুলাই দুই হাজার চব্বিশ সালে। আমি আপনাদেরকে মোটামুটি একদম টাইমলাইন আকারে নিয়ে যাচ্ছি আর কি, এক একদিনের পর একদিন এইভাবে। আন্দোলনকারীরা সব বিশ্ববিদ্যালয় ও কলেজ ক্লাস পরীক্ষা বর্জন ও ধর্মঘট এবং সারা দেশে সড়ক মহাসড়ক অবরোধ ও বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করেন কবে? এটা হলো ছয় জুলাই। এটা মোস্ট ইম্পর্টেন্ট, বাংলা ব্লকেড খুব ইম্পর্টেন্ট, ভালো করে দেখবেন। তারপরে হলো বাংলা ব্লকেড এর কারণে অনির্দিষ্টকালের জন্য ক্লাস ও পরীক্ষা বর্জনের ঘোষণা দেয় শিক্ষার্থীরা কবে? এটা হলো সাত জুলাইতে এই ঘোষণাতে। ঢাকার এগারোটি স্থানে অবরোধ, নয়টি বিশ্ববিদ্যালয় বিক্ষোভ এবং ছয়টি মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীরা কবে? এটা হলো আট জুলাইতে করে। সরকারি চাকরিতে অযৌক্তিক ও বৈষম্য বিরোধী বৈষম্যমূলক কোটা বাতিল শুরু করে অনগ্রসর জনগোষ্ঠীর জন্য কোটা রেখে আইন পাশের দাবি জানানো হয় কবে? আট জুলাই দুই হাজার চব্বিশ সালে। হাইকোর্টের কোটা বাতিল রায় স্থগিত চেয়ে দুই শিক্ষার্থী কবে আবেদন করে? আবেদন করে হলো নয় জুলাই দুই হাজার চব্বিশে। সারা দেশে সকাল সন্ধ্যা এবং সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড নামে অবরোধ কর্মসূচি ঘোষণা দেওয়া হয় হলো নয় জুলাই দুই হাজার চব্বিশ এই আর কি। সরকারি চাকরিতে সরাসরি নিয়োগ কোটার বিষয়ে পক্ষগুলো চার সপ্তাহের মধ্যে স্থিতাবস্থা বজায় রাখতে নির্দেশ দেয় আপিল বিভাগ কবে? এটা হলো দশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। কুমিল্লা বিশ্ব কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর পুলিশের হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ঘোষণা দেওয়া হয় হলো এগারো জুলাই দুই হাজার চব্বিশ সাল। শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিদ্যালয়ের মিছিল শেষে শাহবাগ মোড় অবরোধ করে রাখেন হলো বারো জুলাই দুই হাজার চব্বিশ সালে। শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিছিল শেষে শাহবাগ মোড় অবরোধ করেন বারো জুলাই দুই হাজার চব্বিশ সালে। আন্দোলনকারী শিক্ষার্থীরা সব গ্রেডে কোটার অযৌক্তিক সংস্কারের দাবিতে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দেওয়ার কর্মসূচি ঘোষণা করেন হল তেরো জুলাই দুই হাজার চব্বিশ সালে। আন্দোলনকারী শিক্ষার্থীরা কবে গণপদযাত্রা করে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেয়? এটা হলো চোদ্দো জুলাই দুই হাজার চব্বিশ সালে। আচ্ছা, তারপরে আমরা দেখব তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এক বক্তব্য কোটা আন্দোলনকারীদের পরোক্ষভাবে রাজাকারের নাতিপুতি হিসেবে অভিহিত করেন কবে? খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, খুব ইম্পর্টেন্ট। চোদ্দো জুলাই দুই হাজার চব্বিশ সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের উপর হামলা করেন ছাত্রলীগের কর্মীরা কবে? সেটা হলো পনেরো জুলাই দুই হাজার চব্বিশ সালে। কোটা সংস্কার আন্দোলনের রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রথম শহীদ আবু সাইদের গুলিতে নিহত হন কবে? ষোলো জুলাই দুই হাজার চব্বিশ সালে। এখানে আমি আরও একটা কথা বলে রাখি, সেটা হলো কোটা সংস্কার আন্দোলনের প্রথম শহীদ হলো আবু সাইদ, আর দ্বিতীয় শহীদ হলো মীর মাহফুজুর রহমান মুগ্ধ, এবং দ্বিতীয় শহীদ শহীদ হয় হলো আঠারো জুলাই দুই হাজার চব্বিশ সালে। রংপুরের আন্দোলনকারী রংপুরের আন্দোলনকারী বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হওয়ার সচিত্র ছবি প্রকাশ করা হয় হলো ষোলো জুলাইতে, একই দিন লাইভেই এটা প্রকাশ করা হয়েছিল। আচ্ছা, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধ কর্মসূচি ঘোষণা করা হয় হলো সতেরো জুলাই দুই হাজার চব্বিশ সালে। বিইউপি এর ব্যবসা অনুষদের ছাত্র মীর মাহফুজুর রহমান মুগ্ধ, এই যে এই এই প্রশ্নটা করেছেন, শহীদ হন হলো আঠারো জুলাই দুই হাজার চব্বিশ সালে। এটা সে হলো দ্বিতীয় শহীদ। আন্দোলনকারীদের শিক্ষার্থীর সর্বাত্মক অবরোধ কর্মসূচিকে কেন্দ্র করে ঢাকা সহ সারা দেশে বিজিবি মোতায়েন করা হয় হলো আঠারো জুলাই দু হাজার চব্বিশ সালে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের শিক্ষার্থীরা নয় দফা দাবি পেশ করে হলো উনিশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। দেশজুড়ে কারফিউ, সেনা মোতায়েন ও সাধারণ ছুটি ঘোষণা করা হয় বিশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক তিন মন্ত্রীর সঙ্গে দেখা করে আট দফা দাবি পেশ করে বিশ জুলাই দুই হাজার চব্বিশ সালে।
কোটার পুনর্বহাল সংক্রান্ত রায় সর্বোচ্চ আদালত প্রদান করে হলো একুশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোটা প্রথা হিসাবে মেধাভিত্তিক তিরানব্বই শতাংশ এবং বাকিদের জন্য দুই শতাংশ নির্ধারণ করা হয় হলো একুশ জুলাই দুই হাজার চব্বিশ। কোটা সংস্কার করে আদালতের নির্দেশ অনুযায়ী তৈরি প্রজ্ঞাপন তৎকালীন প্রধানমন্ত্রী অনুমোদন দেন হলো বাইশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। সরকার কোটা সংস্কার করে প্রজ্ঞাপন জারি করেন হলো তেইশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও রিফাত রশিদের খোঁজ পাওয়া যায় না কবে, অর্থাৎ তারা নিখোঁজ হয় কবে? সেটা হলো চব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ। আন্দোলনকারীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে শিক্ষার্থীদের উদ্দেশ্যে আটটি বার্তা দেওয়া হয় হলো পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। সাত দিন বন্ধ থাকার পর সরকার ব্রডব্যান্ড ইন্টারনেট ধীরগতি ইন্টারনেট চালু করে হলো পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ সাল। আসিফ মাহমুদ এবং আবু বাকের মজুমদার, নাহিদ ইসলাম সহ তিনজন সমন্বয়কের ডিবি হেফাজতে নেয় হলো ছাব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। সারা দেশে কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক কর্মসূচি দেওয়া হয় কবে? ছাব্বিশ জুলাই। পুনরায় আবার কমপ্লিট শাটডাউন দেওয়া হলো ছাব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। কোটা সংস্কার আন্দোলনকারীদের শিক্ষা আন্দোলনকারী শিক্ষার্থীদের ধরতে সারা দেশে পুলিশ ব্লক রেইড অভিযান পরিচালনা করেন সাতাশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে গোয়েন্দা শাখা হেফাজতে নেয়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আঠাশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। ডিবি হেফাজতে থাকা ছয়জন সমন্বয়ক এক ভিডিও বার্তায় সব কর্মসূচি প্রত্যাহারের কথা বলেন হলো আঠাশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। সারা বাংলাদেশ সারা দেশে মোবাইল ইন্টারনেট দশ দিন পর সচল হয় হলো উনত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। শেখ হাসিনা সরকার জামাত শিবির নিষিদ্ধের সিদ্ধান্তের জন্য চোদ্দ দলের বৈঠক কবে অনুষ্ঠিত হয়? উনত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। ছাত্র জনতা হত্যার বিচার চেয়ে মুখে লাল কাপড় বেঁধে মিছিল করা হয় তিরিশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করার ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী কবে দেয়? এটা হলো তিরিশ জুলাই দুই হাজার চব্বিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী কবে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করে? পালন করে হলো একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ সাল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালনের পর কবে রিমেম্বারিং আওয়ার হিরোজ নতুন কর্মসূচি ঘোষণা দেয়? এটা হলো একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি কবে পালন করে? এক আগস্ট দুই হাজার চব্বিশ। ডিবি হেফাজতে থাকা ছয়জন সমন্বয়ক ছেড়ে দেওয়া হয় কবে? এক আগস্ট দুই হাজার চব্বিশ সালে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক জুমার নামাজের পর প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি পালিত হয় হল দুই আগস্ট দুই হাজার চব্বিশ সালে। শিক্ষক ও নাগরিক সমাজ দ্রোহযাত্রা কর্মসূচি পালন এবং শিল্প সমাজে শিল্পী সমাজের ব্যতিক্রমী প্রতিবাদের সামিল হয়ে সর্বস্তরের জনগণ বা মানুষ হলো দুই আগস্ট দুই হাজার চব্বিশ সালে। আর আপনারা তো জানেন যে ফাইনালি সরকার পতন হয়ে হলো পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে। আশা করি এই প্রশ্নগুলো যদি আপনারা কমপ্লিট করতে পারেন আপনাদের পরীক্ষায় কমন আসবে। ভালো থাকবেন। পরবর্তীতে আমি ইয়ে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে একটা ভিডিও দেব। আর এই যে যেই পিডিএফটা পিডিএফটা আমি ইয়েতে দিয়ে দিব, ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর কি কি ভিডিও পেতে চান আমাদেরকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।